বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী, তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। এটা বাড়ি থেকে বের করে দেওয়া ইস্যু না, ইস্যুটা হলো যে এই যে খুনি হাসিনা ম্যাডামের ব্যাপারে যে অন্যায়টা করলো, অবিচারটা করলো, সে অন্যায় অবিচারের প্রতিবাদ আমরা শুরু করলাম। তার পরবর্তী মামলা শুরু হলো। তো যাই হোক, দুই হাজার এগারোতে আপনারা দেখেছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এগারো বারোতে বিশেষ করে সারা দেশে বিভাগীয় প্রোগ্রাম দিল, ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রোগ্রাম দিল। সেই প্রোগ্রাম আমরা সব জায়গায় গিয়েছি। আমাদের নেত্রী কিন্তু একটি কথা বলেছেন, আমার সারা জীবন যতদিন আমি বেঁচে আছি ততদিন আমার একটা কথা মনে থাকবে। ম্যাডাম কিন্তু একটি কথা বলেছেন, এই আওয়ামী লীগ একদিন পচে গলে গন্ধ হয়ে যাবে। এটা আপনারা শুনেছেন, প্রতিটা মিটিংয়ে ম্যাডাম এই কথাটা বলেছেন। যাই হোক, পরবর্তীতে আন্দোলনের একটি পর্যায়ে আমরা দুই হাজার বারোতে গ্রেপ্তার হলাম। একটা মামলা হলো, আমাদের একটা প্রোগ্রাম ছিল হরতালের, সেই হরতালে প্রধানমন্ত্রী কার্যালয় তৎকালীন, সেখানে দুইটা গাড়ি পড়ে। সেই গাড়ি পড়া মামলায় আমি বিশেষ করে মহাসচিব সহ মহাসচিব মির্জা আব্বাস, সাদেক হোসেন খোকা, গয়েশ্বরচন্দ্র রায়, এই ধরনের সবাই আমরা তখন, শফিউল আলম প্রধানও ছিলেন সেই মামলায়, আমরা তখন জেলে গিয়েছি। তো জেলে গিয়েছি আমরা, জেলে সবাই বের হয়ে গেল। তখন এই অঞ্চলে আমাদের, এই কথাগুলো আমি বলছি হলো অতিরিক্ত কষ্ট থেকে, তখন এই অঞ্চলের ইয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সাহারা খাতুন, আমাদের এই এলাকার এমপি, ঢাকা আঠারো আসনের এমপি সাহারা খাতুন ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী থাকার কারণে আমি জেলখানায় আমাকে বেশ কয়েকবার এখানে রিমান্ডে আসতে হয়েছে। তারপরে আমাদের এখানে অন্যান্য যে সমস্ত নেতাকর্মীরা আছেন, আমাদের এখানে বিএনপি সহ অঙ্গ সংগঠনের সবাইকে আমি জেলখানায়, তারা যখন কোর্টে গেছে একটি মামলায় হাইকোর্ট থেকে বেল নিল, সেই বেল কেটে দিয়ে তাদেরকেও জেলখানায় ঢুকিয়ে দিল। প্রায় সেখানে প্রায় ষাট ষাট জনের মতো আমাদের এই অঞ্চলের নেতাকর্মী। তো আমি রিমান্ডে আসি, আমি তখন থাকি হলো হাই সিকিউরিটিতে, আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি। সে হাই সিকিউরিটি থেকে যখন আমি ঢাকা, আমাকে আবার রিমান্ডে আনি, তা রিমান্ডে আনলে স্বাভাবিক কারণে আবার কোর্টে পাঠায়, কোর্টে থেকে আমাকে ঢাকা জেলে পাঠায়। তখন আমি আমাদের এই নেতাকর্মীদের সাথে দেখা করি, একদিন দুই দিন বা এক সপ্তাহ আমি এখানে থাকি, থাকার পরে আবার সেখানে চলে যাই, হাই হাই সিকিউরিটি আমাকে নিয়ে যায়। কারণ ইচ্ছা করলেই আজকে আমাকে যখন কোর্টের থেকে আমাকে জেলে পাঠাবো, আমাকে সরাসরি ইয়াতে পাঠাইতে পারে না, হাই সিকিউরিটিতে পাঠাইতে পারে না, অর্থাৎ কাশিমপুর পাঠাইতে পারে না। আমাকে পাঠায় হলো ঢাকা সেন্ট্রাল জেলে, ঢাকা সেন্ট্রাল থেকে দেন আমাকে পাঠায় হলো কাশিমপুর হাই সিকিউরিটি। তো এইভাবে চলতেছে, আমাদের মামলা বাড়তেছে। চোদ্দো নির্বাচন আসলো, সেই চোদ্দো নির্বাচনে কি হলো সেটা আপনারা জানেন। তো সেই চোদ্দো নির্বাচন আমরা আন্দোলন সংগ্রাম করতেছি, যেখানে যাকে পাওয়া যায় সেখানে। আর আমরা কিছু নেতাকর্মী ছিলাম যারা ঢাকা শহরে কাজ করেছি, অনেকেই কাজ করেছে, কিন্তু আমি সহ কয়েকজন ছিলাম গভর্নমেন্টের টার্গেট। এবং সেই টার্গেটটা কি আমাদের যেখানে পাবে আমাদের ক্রস ফায়ারের লিস্টে আমরা ছিলাম। তো এই দুর্বিষহ জীবন, একটা একটা কথা আমাদের মনে রাখা দরকার যে আমরা মানুষ, মানুষ হিসাবে আমার জীবনের দাম আমার কাছে সবচেয়ে বেশি, এবং মানুষ কিন্তু তার নিজের জীবনকে সবচেয়ে বেশি ভালোবাসে। হ্যাঁ, আমরা কথায় কথায় বলি, মা বাবা আমাদের সবচেয়ে প্রিয়, সবচেয়ে বেশি ভালোবাসি, সন্তানকে সবচেয়ে বেশি বেশি ভালোবাসি, স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসি, এরকম কথা আমরা বলি। কিন্তু অ্যাকচুয়ালি যখন আপনি কোনো জীবন মরণ সন্ধিক্ষণে চলে যাবেন, তখন বোঝা যাবে যে আপনি আপনার জীবনকে কতটা ভালোবাসেন। তো এই দুর্বিষহ যে সময় আমরা কিন্তু ঢাকা শহরে অনেক জায়গায় পালিয়েছিলাম। সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো যে আমরা যখন কোনো আত্মীয় স্বজনের বাসায় যেতাম, তা আত্মীয় স্বজন বিভিন্ন উসিলায় বিভিন্ন রকম আচরণে তারা এমন একটা ভাব করতো যে আমি এখনই যাতে তাদের বাড়ির থেকে চলে যাই। আর সেটা করবে না কেন? আমি যখন আপনার বাসায় থাকি, তখন আপনার বাসা থেকে যে আমাকে গ্রেপ্তার করে, তখন কিন্তু আপনাকে শুদ্ধ আমাকে গ্রেপ্তার করে। তো এরকমভাবে আমরা পালিয়ে আসি। তো পালিয়ে থাকার পরে আমি তখন একটা বসুন্ধরা একটা বাসায় একটা পালিয়ে আসি, একটা ব্যাচেলার বাসা, অর্থাৎ আমরা সাত আটজন একসঙ্গে থাকি। সবচেয়ে কষ্ট, আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে কথা বল। যেদিন আমাদের খিলগাঁয়ের ছাত্রদল নেতা সুজন যেদিনকে ইয়া হলো, ক্রসফায়ার হলো, তো সেদিন রাত্রে আমাকে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ফোন দিলেন যে তোমার কী অবস্থা। তখন আমি ওনাকে আমার আমার কথাগুলো বলেছি। বলার পরে উনি আমাকে বললেন যে তুমি দেখো একটা ফ্যামিলি বাসায় থাকতে পারো কি না। তাই আমি বললাম, ভাই ফ্যামিলি বাসায় থাকা তো আমার জন্য খুব কঠিন। তো যাই হোক, তারপরে আমি চিন্তা করলাম যে আমি একটা ফ্যামিলি বাসায় থাকবো। তখন আমার এক দুঃসম্পর্কে আত্মীয়, মানে খুবই অল্প পরিচিত, খুব একটা বেশি পরিচিত না, তো সেই অল্প পরিচিত লোকটাকে আমি রিকোয়েস্ট করলাম যে আসলে আমার এরকম সমস্যা, আমি একটা ফ্যামিলি বাসায় থাকতে চাই, আপনার বাসায় আমাকে থাকতে আর সুযোগ আছে কি না। তখন ওই ভদ্রলোক বলল, ও ফ্যামিলি বাসা, যে মেয়র সাহেব তো আমার বাসায় আছে, তো অসুবিধা নাই, আপনি থাকতে পারবেন। মেয়র বলতে তার সম্বন্ধী, উনি এক পৌরসভার মেয়র, উনিও ফালাই আছে ওনার বাসায়। তো যাই হোক, এইভাবে গেল চোদ্দো নির্বাচনটা গেল। আমরা তো আন্দোলনে আছি, আন্দোলন করতেছি। আর ঢাকা শহরে কতটুকু আন্দোলন হয়েছে সেটা আপনারা জানেন। এখন হয়তো বলতে পারে যে ঢাকা শহরে যতটুকু হয়েছে, সারা দেশে যতটুকু হয়েছে, তাহলে সরকার পতন হলো না কেন? অন্যান্য সরকার, শেখ হাসিনার সরকারের ভিতরে ডিফারেন্স ছিল। আপনি দেখেন, নব্বইতে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এক ডাক্তার মিলন হত্যাকাণ্ডের পরে কিন্তু এরশাদ পতন হয়েছে, এরশাদ পদত্যাগ করেছে। কিন্তু এই খুনি হাসিনার সময় আমাদের কত জীবনগুলো, আমাদের কত নেতাকর্মী গুম হইল, খুন হইলো, হত্যার শিকার হলো, জেল খাটলো, ষাট লক্ষ নেতাকর্মী আমাদের এখনও মামলা নিয়ে জড়িত, জর্জরিত, কত মানুষের সাজা হলো। কিন্তু খুনি হাসিনা তো এদেশের শাসনভার ছাড়েনি, সেই আর তিনি আরও শক্ত করে আঁকড়িয়ে ধরে রেখেছেন।